আমরা এইটা একটু শিখব। এতক্ষণ তো প্রাপ্তি শিখলাম, এবার প্রদানটা শিখবো। যেমন এখানে লেখা আছে নগদে বেতন প্রদান দশ হাজার টাকা। সবচেয়ে মজার জিনিসটা হলো এই জায়গাতে, এখানে আমরা যে উৎসগুলো দেখতেছি, যে খাতগুলো দেখতেছি, যে এই যে লাল লেখা যেটা আছে, তুমি যদি কোনো শব্দের মাঝে, কোনো লেনদেনের মাঝে প্রদান করা হলো, পরিশোধ করা হলো, প্রদত্ত হলো, দেওয়া হলো, এই শব্দগুলো দেখতে পাও, তাহলে তুমি চোখ বন্ধ করে বলবা যে নগদ বা ব্যাংক ক্রেডিট। এই কথা বলতে গিয়ে তোমাকে হাফ সেকেন্ড সময় অপচয় করার সুযোগ নাই, তুমি করবা না। তুমি যখনই দেখবা কোনো লাইনের মধ্যে এই শব্দগুলো আছে, তাহলে তুমি চোখ বন্ধ করে বলবা নগদ অথবা ব্যাংক ক্রেডিট প্রদান করেছো। কি প্রদান করেছি? নগদ টাকা। কি দিয়েছি? কি দিয়েছি? চেক দিয়েছি। তাহলে প্রদান করা হলো, প্রদত্ত হলো, দেওয়া হলো, পরিশোধ করা হলো, এই শব্দগুলো যখনই থাকবে তখনই তুমি চোখ বন্ধ করে বলবা ওইখানে নগদ বা ব্যাংক হিসাবটা ক্রেডিট। তাহলে আমি তো বুঝলাম যে নগদ বা ব্যাংক ক্রেডিট, পক্ষ তো দুইটা, ক্রেডিটটা শিখলাম, ডেবিটটা কি হবে? সহজ কথা, তুমি কি কারণে টাকাটা দিয়েছো, তুমি কি কারণে প্রদান করেছো, কি কারণে সেটা চলে গেছে, সেই কারণটা হলো ডেবিট। ওই যে আমরা একটু আগে বললাম যে উৎস থেকে আসতেছে সেই উৎসটা যদি ক্রেডিট হয়, আর যে বাবদ টাকা চলে যাচ্ছে, যে কারণে টাকা চলে যাচ্ছে সেটা হলো ডেবিট। প্রথমেই বলেছে, কি বলা হয়েছে এখানে? এখানে বলা হচ্ছে নগদে বেতন প্রদান করা হয়েছে দশ হাজার টাকা। টাকা আসছে না চলে গেছে? চলে গেছে, তাহলে নগদান ক্রেডিট। এখন যে টাকাটা চলে গেল, চলে যাওয়ার কারণ কি? কারণটা হলো আমি কর্মচারী বা আমার কোনো প্রতিষ্ঠানের ব্যক্তিদেরকে বেতন দিয়েছি, তাহলে এই টাকা চলে যাওয়া কি বাবদ চলে গেছে? বেতন বাবদ। সুতরাং জাবেদা হলো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে বলা হচ্ছে চেকে কি হয়েছে? ভাড়া দেওয়া হয়েছে, চেকে ভাড়া দিয়েছি, ভাড়াও তো একটা ব্যয় হিসাব, সুতরাং ভাড়াটা হলো ডেবিট। আমার যে টাকা উৎস কি, কি কারণে গেল? কারণটা হলো ভাড়া, অর্থাৎ ভাড়া হিসাব ডেবিট। ওই যে বলছি কি দিয়েছি? চেক দিয়েছি, তাহলে আবার চেক দিলে ব্যাংকের টাকা কমে যাবে, আমি তাকে চেক দিয়েছি, সে তো বাসায় গিয়ে ঘুম পারবে না, সে আমার অ্যাকাউন্টে টাকাটা তুলে নেবে, ফলে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কমবে। তাহলে ব্যাংকের টাকা কমলে ব্যাংকটা ক্রেডিট হয়। সুতরাং এটার জাবেদা কি? ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, পরিশোধ করে দিয়েছি। একইভাবে আরো আছে, বলতেছে বিজ্ঞাপন খরচ পরিশোধ প্রদত্ত হলো পনেরো হাজার টাকা। বিজ্ঞাপন খরচ করেছি আমরা, বিজ্ঞাপন খরচ প্রদত্ত করেছি, প্রদত্ত দিয়েছি, পরিশোধ করেছি। সুতরাং খাতটা কি? ব্যয়ের খাতটা কি? ব্যয়ের খাত হলো বিজ্ঞাপন, ব্যয়ের খাত হলো বিজ্ঞাপন, অর্থাৎ বিজ্ঞাপন হিসাব ডেবিট। কোনো কিছু বলা নাই, নগদ বলা নাই, চেক বলা নাই, তখন বুঝতে হবে এটা নগদ প্রদান করা হয়েছে এত টাকা, তার মানে নগদে দিয়েছি। সুতরাং জাবেদা বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আরো আছে, এটা বলা হচ্ছে চেকের মাধ্যমে বিমা সেলামি, চেকে বিমা সেলামি দেওয়া হয়েছে। বিমা সেলামি হলো ব্যয়ের খাত, তাহলে ব্যয় বাড়লে ডেবিট হয়, ব্যয়ের খাতটা হবে ডেবিট। তাহলে বিমা সেলামি ডেবিট, কিসে দিয়েছো? চেকে দিয়েছো, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, মোটামুটি এগুলোই ছিল আমাদের এই যে প্রদান করা হলো, প্রদত্ত হলো, দেওয়া হলো অপশন, আমরা তোমাদের আরো বোঝানোর জন্য, আরো কিছু প্র্যাকটিস করার জন্য আমরা আরো কিছু এখানে সংযোজন করেছি। আরো শুধুমাত্র এরকম বিজ্ঞাপন, ভাড়া, বেতন এগুলো না, আরো আছে। যেমন বলা হচ্ছে প্রদয় হিসাবকে নগদে পরিশোধ। প্রদয় হিসাবকে কি করেছি? নগদে পরিশোধ করেছি, নগদে প্রদান করেছি। কাকে দিয়েছি? প্রদয় হিসাবকে। এই যে টাকাটা চলে গেছে, চলে গেছে কার কাছে? পাওনাদারের কাছে, প্রদয় হিসাবের কাছে। সুতরাং ও পাইছে, যাই পাই তাই ডেবিট হয়। পেয়েছে প্রদয় হিসাব, তাহলে প্রদয় হিসাব ডেবিট। কিসে দিয়েছি? নগদ টাকা, নগদান হিসাব হলো ক্রেডিট। আরো আছে পণ্য ক্রয় বাবদ চেক, চেকে পরিশোধ। খুব পরিচিত একটা শব্দ, খুব পরিচিত একটা শব্দ পণ্য ক্রয়, খুব পরিচিত একটা শব্দ কি? পণ্য ক্রয়। পণ্য ক্রয় আমরা জানি ক্রয়টা যখনই যা ক্রয় করি তখন সেটা ডেবিট হয়। আমি আমার ক্লাসে মাঝে মধ্যেই বলি যখন যে যেটা কিনবো এটা ডেবিট, যখন যেটা কিনবো এটা চোখ বন্ধ করে বলবা কেনা অবস্থায় কোনোদিনও ক্রেডিট হতে পারে না। যাই কিনি, পণ্য কিনছি ক্রয় ডেবিট, আসবাবপত্র কিনছি আসবাবপত্র ডেবিট, যন্ত্রপাতি কিনছি যন্ত্রপাতি ডেবিট, যা কিনছি তা ডেবিট। এটা পরিষ্কার, যেটা কিনবো সেটা কি হবে? ডেবিট হবে। সুতরাং আমি পণ্য কিনেছি, আমার উদ্দেশ্য বিক্রি করব, বিক্রয়ের উদ্দেশ্যে যা কিনি তাই আমার পণ্য। যখনই পণ্য কিনি তখনই সেটা ক্রয় হিসাবে ডেবিট হয়। সুতরাং আমার টাকাটা চলে গেছে, চেকের মাধ্যমে চলে গেছে। চলে যাওয়ার কারণ কি ছিল? ক্রয় হিসাব। অর্থাৎ আমরা বলতে পারি, আমরা অনেকে আছি জাবেদা করতে গিয়ে বহুত নিয়ম পড়ি, ক্রয়ের জন্য আলাদা নিয়ম, বেতন প্রদান আলাদা নিয়ম, ভাড়া প্রদান আলাদা নিয়ম, কিচ্ছু না। সকল ব্যয়ের জন্য জাবেদা একটাই, সেটা মূলধন জাতীয় ব্যয় হোক এবং মুনাফা জাতীয় ব্যয় হোক, জাবেদা একটাই। সেটা হলো কি প্রদান করেছি, কি কারণে প্রদান করেছি, সেই কারণটা ডেবিট। আমি তোমাকে জাবেদার অনেকগুলো নিয়ম শেখাবো না, তিন চারটা নিয়ম মনে রাখো, আমি শিওর তোমার জাবেদাগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমি শুরুতেই বলেছি ব্যতিক্রম একটা ক্লাস হবে। তাহলে বলা হচ্ছে আমার টাকাটা চলে গেছে, চলে যাওয়ার কারণ কি? পণ্য কিনেছি, যে কারণে টাকা ছেড়ে যায় চলে, সেটাই হলো ব্যয় বা খরচ। তাহলে যে ব্যয় খরচ হয়ে যাচ্ছে, এই ব্যয় বা খরচটা হলো ডেবিট। তাহলে এই যে টাকাটা চলে গেল আমার কাছ থেকে, কি কারণে গেল? ক্রয় বাবদ। তাহলে ক্রয় হিসাব ডেবিট, চলে গেছে চেক, ব্যাংক হিসাব ক্রেডিট। এভাবে আরো আসো, আসবো, আমি বলে ফেলেছি আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, যা কিনবো সেটা ডেবিট। অর্থাৎ এখন থেকে তুমি শিওর হবা যে যেটা কিনবো সেটা ডেবিট, নিশ্চিত। এটা ভাবার ক্ষেত্রে তুমি মানে মিলি সেকেন্ড সময় নষ্ট করার সময় নেই। তোমার কথা কিনেছি, কিনেছি মানে ওটা ডেবিট, কিনেছি মানে ওটা ডেবিট, যা কিনছি সেটা ডেবিট। পণ্য কিনি, সম্পত্তি কিনি, যেটাই কিনে ডেবিট। ক্রেডিট কি? কি দ্বারা কিনেছি? নগদে কিনেছি, নগদ টাকা চলে গেছে, নগদান ক্রেডিট। চেকে কিনেছি, ব্যাংকের টাকা চলে গেছে, ব্যাংক ক্রেডিট। বাকিতে কিনেছি, কিছুই যায়নি, ভবিষ্যতে যাবে, ভবিষ্যতে যা যাবে তার নামে, ভবিষ্যতে যা প্রদান করবো তার নামে প্রদায়, ভবিষ্যতে যা প্রদান করব তার নামে প্রদায়, প্রদায় হিসাব হলো ক্রেডিট। কিংবা আমি টাকা দিয়েছি, টাকাটা কবে দেবো এই ভাবে লিখিত কাগজ দিয়েছি, বিল দিয়েছি, অর্থাৎ প্রদায় বিল ক্রেডিট। খাতটা কিন্তু ডেবিট।
আর যে মাধ্যমটা ব্যবহার করছি সেটা হলো ক্রেডিট। মোটামুটি আমরা এখানে এই যে জাবেদার যে উপাদানগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এই কথাগুলো যদি তোমরা এই বেসিক গুলো একটু মনে রাখো, আমার বিশ্বাস তোমরা জাবেদা সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবে।